এই বাচ্চারা সবাই আয় আয় আয়, তাড়াতাড়ি আয়। তাহলে আসছি, দিদি আসছি।
ভালোভাবে যেও, সাবধানে যেও, গিয়ে ফোন করো।
খুব ভালো লাগলো কটা দিন তোমাদের বাড়িতে, কি ভালো আতিথেয়তা তোমাদের।
ওমা, এ কি কাঁদছো কেন গো? আমাদের যেন মন খারাপ কেমন করছে।
তো তোমাদের জন্য কাঁদতে যাবো কেন? কাঁদছি আমার মনের কষ্টে, কারণ আমাকে তোমাদেরকে এখন বলতে হবে যে দিদি যাবেন, দাদা যাবেন, আমার বাড়িতেও থেকে আসবেন, সেই ফর্মালিটি করতে হবে।
হ্যাঁ?
আর সেই শুনে যদি তোমরা সত্যি সত্যি চলে গিয়ে থেকে যাও, সেই জন্য কাঁদছি। যাই হোক, দাদা দিদিকে অবশ্যই নিয়ে যাবেন কিন্তু, ও দিদি যাবে কিন্তু, হ্যাঁ। আর যাওয়ার আগে অবশ্যই আমাকে ফোন করে জানিয়ে যাবে। হ্যাঁ, আরে আমার মতো 7 দিন না থাকো, 5-7 ঘন্টার জন্য তো যেতে পারো। আরে হ্যাঁ জানি তো, যেতে আসতেই 5 ঘন্টা টাইম লাগে, 2 ঘন্টা থাকবে, জলখাবার খাবে। দিদি কিন্তু আমাকে তুমি আগে থেকে ফোন করে জানিয়ে দিও, আমাকে তো সব ব্যবস্থা করে রাখতে হবে, তাই না? বাড়ি থেকে খাবার দাবার এনে, আর আমার শরীর খারাপের নাটকের মঞ্চটা তো তৈরি করতে হবে। আমার স্বামী সব ছেলে মেয়ে যখন হ্যাবলা, তখন তোমার স্বামী যদি বলে ফেলে যে শরীর খারাপ হয়নি, থাকতেও বলছো না আর 7টা দিন, বললেই পারতে, আবার গিয়ে এখন হাত পুড়িয়ে রান্না করে খেতে হবে। ও গাড়ি এসে গেছে, হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, চট করে প্রণামটা সেরে নি।
আরে অটো রিক্সা এসে গেছে।
দিদি তোমায় প্রণাম করিনি। দাদা এ কি টাকা পয়সা কিছুই বার করলো না। এই বাচ্চারা যাও বড়দেরকে প্রণাম করো। আমি আমার বাচ্চাদের সবসময় ভালো শিক্ষা দিই। না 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 দাদা, একদম বাচ্চাদের হাতে 10 টাকার নোট দেবেন না, দিলে 400-500 টাকা দেন যাতে ভাড়ার খরচাটা উঠে আসে যাওয়া আসা। করেছ কত? 50 টাকা। থাক, ছোলা বাদাম খাবো ট্রেনের মধ্যে। একবার বলো না যে থেকে যা, আরো 7টা দিন তাহলে থেকে যেতাম। খুব মন খারাপ করছে কিন্তু, তোমাদেরকে ভীষণ মিস করবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি আপনাদের চেনা চেনা অটো?
আরে কতক্ষণ দাঁড়াবো, তাড়াতাড়ি আসুন, অন্য ভাড়া আছে।
ও টাকা পয়সা নেয় নাকি? আমাদের পাড়াতে তো আমাদের চেনা জানা লোক হলে আমরা গেলে আমরা টাকা পয়সা দিই না, আমরাই নিজেরা দিয়ে দিই। ও এখানে সেরকম নিয়ম নেই। আচ্ছা চল আসি আসি।